আজকে আমরা কয়েকটা বিষয় আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারি কি? পারা যাবে? 1 নাম্বার, জীবনে কোনোদিনও নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। 2 নাম্বার, দিনী এলেমের শিক্ষা নিজের উপরে ফরজ করে নেব ইনশাআল্লাহ। যেভাবে আমরা দুনিয়া শিখেছি এইভাবে দিন শিখতে হবেই হবে। এটা আমার উপর নফল কোনো কাজ নয়, এটা একটা ফরজিয়াত। এটা কি? আল্লাহ পাক তৌফিক দান করেন। 3 নাম্বার, কোরআন ছাড়া একটা দিনও কাটাবো না। পারবো ইনশাআল্লাহ? কোরআনুল কারীম ছাড়া একটা দিনও কাটাবো না ইনশাআল্লাহ। 4 নাম্বার, আল্লাহর জিকিরে জবানকে সিক্ত রাখবো ইনশাআল্লাহ। 5 নাম্বার, মাথার উপরে একজন বরেণ্য আলেম রাখবো, অন্তত একজন, অন্তত কয়জন, কারো মাথার উপরে 100 জন থাকতে পারে, কোনো সমস্যা নেই। অন্তত একজন মুরব্বী আলেমের পরামর্শে চলবেন, একা একা চলবেন না। একা একা চললে আহলে ফেসবুক ওয়াল জামায়াত হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আর না থাকবে দিন, না থাকবে দিনের কোনো বুঝ, সারাদিন ওই লাইক শেয়ার আর কমেন্ট, আর না থাকবে কোনো আদব, না আখলাক, কিছুই থাকবে না। এবং আস্তে আস্তে ওই বদদোয়া লাগবে গায়ে, আলেমদের বদদোয়া লাগবে, সরে যাবেন দিন থেকে। ওলামায়ে কেরামের বদদোয়া নিলে দেখবেন দিন থেকে সরে গেছেন আপনি। বহু মিসাল নজির আমাদের সামনে আছে, ওগুলো নিয়ে আমি কথা বলতে যাচ্ছি না। তো একা একা জীবনযাপন করা যাবে না, জামাতবদ্ধ থাকার চেষ্টা করতে হবে এবং মুহাক্কিক ওলামায়ে কেরামের সোহবতে থাকতে হবে। যারা আল্লাহর জমিনে দিন কায়েমের ফিকির করছেন সেই সব ওলামায়ে কেরামের সাথে থেকে পরামর্শ নিয়ে বাকি জিন্দেগি কাটান ইনশাআল্লাহ তাআলা। এর আগে আমি তো বলি যে বিয়ের শাদী তাড়াতাড়ি করে ফেলেন, রিজিকের ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলেন এবং বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি সন্তান নেন। এরও আগে কথা আছে, সেটা হলো দিনদারি থেকে প্রাধান্য দেন, দুনিয়াকে প্রাধান্য দিয়েন না, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দিনদারি থেকে প্রাধান্য দিলে আপনার পরিবার হবে আপনার জন্য জান্নাতের একটা টুকরা ইনশাআল্লাহ। আর যদি দুনিয়াকে প্রাধান্য দেন, ওই পরিবারই হবে জাহান্নামের টুকরা। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনদার জীবন সঙ্গিনী দান করেন। সর্বোপরি হালাল খেতে হবে, হালাল খেতে হবে এবং আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ সবাইকেই করতে হবে ভাই, একজন দুজন করলে হবে না। নিয়মিত তাবলীগের সময় দেন, আল্লাহর রাস্তায় সময় লাগান, পড়াশোনা ঠিকমতো করেন, এই অনলাইনের ফেতনা থেকে বেঁচে থাকেন। আর যত রকম যুব সমাজকে নষ্ট করার ফেতনা আছে, যেমন মাদক, পর্নোগ্রাফি, মেয়েদের সাথে ফ্রি মিক্সিং, তারপরে আপনার এই যে টিকটক, এই যা যা আছে যেগুলো যুবকদেরকে নষ্ট করে, এগুলোর ধার কাছেও যাবেন না আল্লাহর রাস্তায়। ভাই, এই জীবনটা একটা জীবন, শোনেন আমার কথা, শেষ করছি আমি, লম্বা করবো না। এই জীবনটা একটা জীবন ভাই, জীবন একটা, কয়টা? একটা দিন চলে গেলে ফিরে আসবে না, একটা রাত চলে গেলে ফিরে আসবে না। আমরা যদি একবার কবরে চলে যাই ফিরে আসতে পারবো না। যা করার এই জীবনে করতে হবে। হেলায় খেলায় এই পশ্চিমাদের ফাঁদে পড়ে, কাফেরদের ফাঁদে পড়ে, তাগুত মোনাফেকদের ফাঁদে পড়ে, ইবলিসের এই বাহিনীর ফাঁদে পড়ে জীবন নষ্ট করা যাবে না। জীবনে যা করেছি তওবা করে ফিরে আসবো, বাকি জিন্দেগি আল্লাহর জন্য কাটিয়ে দেবো ইনশাআল্লাহ। বাকি জিন্দেগির প্রতিটা দিন রাত ওঠা বসা চলাফেরা শুধুমাত্র একজন ব্যক্তিকে অনুসরণ করবো আমরা ইনশাআল্লাহ। তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদেরকে অবশ্যই।